আরে বন্ধু, তুই কবে আসছিস? বন্ধু কবে আসছিস?
ফকিন্নির বাচ্চা, তুই নোংরা পোশাক নিয়ে তুই আমার বসকে জড়িয়ে ধরেছিস। তুই কি জানিস আমার বসের পোশাকের মূল্য কত? তোকে বিক্রি করলে তো আমার বসের পোশাকের মূল্য হবে। সর।
বন্ধু কি খেলিস তোরা?
আংটা।
বন্ধু বাঁচাও, পড়ে গেছি আমি।
এই কি হলো? এই চ।
না ভাই, তোর বন্ধু তুই বাঁচা গা, আমি এর ভিতর জড়াবার চাই না। থাক ভাই, তুই চল যা, তোর বন্ধু তুই বাঁচা গা, আমি চলে গেল, তোর বন্ধু তুই বাঁচা গা।
আমার বন্ধু খামেই বাঁচা মজা।
আরে বাবা, বন্ধু তুই করে গেল, আমার বাঁচা, আমার মনে হয় পা ভাঙে গেছে।
বন্ধু তুই গেল, উঠ উঠ উঠ।
আমার মনে হয় আমার ভাঙে গেছে।
কি বলিস বন্ধু?
আমার মনে হয় আমার ভাঙে গেছে রে বন্ধু। ও
কিছু হলো বন্ধু?
মরে গেছি রে বাবা।
বন্ধু সকাল থেকে দেখা পাইনি, বন্ধু খেলা মাঠে খুলে আছে, যা দেখি দিনে। কিরে বন্ধু, তুই সকাল থেকে খুঁজেছি, তুই কোথায় ছিলি? খুঁজে পাচ্ছি না। কিরে বন্ধু কোথায় আসলে কেন? দেখো,
আর বলিস না বন্ধু, আর বাপ লেখাপড়ার জন্য এক বাইরে পাঠিয়ে দিচ্ছে।
এটা তো ভালো খবর, লেখাপড়া হ্যাঁ বড় হবি, মানুষের লাগান মানুষ হবি, হয়ে আমার আমার কাছে আবার আসবি।
তোকে ছাড়া আমি থাকতে পারবো না বন্ধু।
বন্ধু মাত্র কয়েকদিনের তো তো বন্ধু, আর লেখাপড়া করে অনেক বড় মানুষ হবি, বা দেশে আসবি, এসে তোকে মানুষ খুবই সম্মান করবে, আমার সবার অনেক গর্ব হবে, কারণ তুই আমার বন্ধু, পড়াশোনা করে অনেক বড় মানুষ হয়েছিস।
আচ্ছা বন্ধু থাক, এখন কি করার, দিয়া যখন পাঠাবে যাওয়াই লাগবে। আমার কথা মনে রাখিস,
বন্ধু দোয়া করে দিবি,
কয়েকদিনের জন্যই তো আবার ফিরে আসবো, থাক।
যা। বন্দুক তো দেশে দেয়া পাঠালাম, আমি একা একাই খেয়ালে থাকবো। হম, এই মাত্র কয়েকদিনের ব্যাপারই তো। বন্ধু লেখাপড়া করে অনেক বড় মানুষ হবে, তাই আসবে, তোকে আমি দোয়া করি তুই ভালো থাকিস।
রে কি অবস্থা, কাজ ঠিকঠাক মতো হচ্ছে?
হ্যাঁ হালিম ভাই, কাজ ঠিকঠাকই হচ্ছে।
তোরা তো সুযোগ পেলেই কাজে ফাঁকি দিস, ঠিকঠাক মতন কাজ কর।
ভাই, আপনার মন কখনো আমরা তুলে পারি না, আমরা কাম, কাম করে খাই, আপনারা এসে খালি কোনো না কোনো কামের ভুল ধরেন। আমরা সবসময় তো মনোযোগ দিয়ে কাজ করি, আমরা চাই মালিকের ভালো হোক, সেই অনুযায়ী কাজ করি। আর
শোন, তোরা এত কথা শুনতে চাই না, তুই ঠিকঠাক মতো কাজ কর।
Halim ভাই, আমরা এত কাজ করি তাও হাম- আপনার মন জোগাতে পারি না, তারপরও আমাদের যে কাজের মজুরি সেটাও আপনারা ঠিক মতো দেন না। ভাই আপনাকে একটা কথা বলার ছিল।
কি কথা বল?
যেই মজুরিটা দেন এটা দিয়ে আমার সংসার চলতেছে না ভাই, হিম- হিমশিম হয়ে যাচ্ছে।
রে, তোর তো আর কাজ করতে হবে না।
কেন আমি কাজ করবো না মানে? কাজ না করলে আমি খাবো কি? এই কাজ করে যে টাকাটা পাই সেটাতে তো আমার সংসার চালাই।
ওই যে তোর প্রাণের বন্ধু ছিল না, সে তো দেশে ফিরে আসছে।
কি, আমার বন্ধু ফিরে আসছে? না না, আমি বিশ্বাস করি না। আমার বন্ধু ফিরে আসলে আমাকে জানাবে না? এটা কি বলছেন আপনি? আমার বন্ধু ফিরে আসলে আমাকে জানাবে, কারণ আমার প্রাণের বন্ধু আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, সে আমাকে অবশ্যই জানাবে। আপনি কি বলছেন এসব?
হ্যাঁ, শুধু দেশে ফিরে আসেনি, ফিরে এসে দু থেকে তিন মাস হয়ে যাচ্ছে।
দুই থেকে তিন মাস হয়ে গেল আমার বন্ধু দেখা করবে?
তুই খোঁজ নে, খোঁজ নিয়ে দেখ, সে নিজে একটা কোম্পানি নিচ্ছে, কোম্পানি দিচ্ছে। তোর তো কোনো খোঁজই নেয়নি। তোর নাকি প্রাণের বন্ধু ছিল, তোকে তুই ওকে নিয়ে এত গর্ব করতিস, সবাইকে বলে বেড়াতিস, তার কি হলো?
না না, আমি বিশ্বাস করি না, আমার বন্ধু কখনো এই কাজ করতে পারে না।
আচ্ছা, তুই যখন বিশ্বাস করতেছিস না, হ্যাঁ আমার সাথে চল, তোকে আমি ওর কাছে নিয়ে যাই, দেখি বিশ্বাস করাই তো।
তাহলে চলেন চলেন দেখি আমার বন্ধু আসছে নাকি। আমি কখনো বিশ্বাস করি না, আমার বন্ধু আসলে আমার কাছে সবার আগে আসবে। চলেন তো চলেন, আমার বন্ধু ফিরে আসছে, আমি কখনো এই কথা বিশ্বাস করি না।
বস, ইমার্জেন্সি একটা ফোন।
হ্যালো, কি বললে? আমি এই প্রজেক্ট পাইনি মানে? এই প্রজেক্ট আমার কত বড় স্বপ্ন তোমরা কি জানো? এই প্রজেক্ট যে কোনো মূল্যে আমাকে পেতেই হবে। যদি এই প্রজেক্ট না পাই আমি তোমাদের কি করতে পারি তোমরা ভালোভাবেই জানো।
দাঁড়া, আর যেতে হবে না, এই যে এটাই তোর বন্ধু।
আরে বন্ধু, তুই কবে আসছিস?
ফকিন্নির বাচ্চা, তুই নোংরা পোশাক নিয়ে তুই আমার বসকে জড়িয়ে ধরেছিস। তুই কি জানিস আমার বসের পোশাকের মূল্য কত? তোকে বিক্রি করলে তো আমার বসের পোশাকের মূল্য হবে না, আর তুই আমার বসকে এসে জড়িয়ে ধরেছিস। সর।
আরে বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর বন্ধু ইউসুফ।
সর ফকিন্নির বাচ্চা, তোর মতো ফকিন্নির বাচ্চা আমার বন্ধু হয় কি করে?
বন্ধু, তো সত্যি আমার কথা মনে নেই? সেই ছোটবেলার কথা একবার মনে করে দেখ, আমি তোর ছোটবেলার বন্ধু ইউসুফ।
কি বলছিস? আমার ছোটবেলায় কোনো বন্ধুই ছিল না, আর ইউসুফ নামের কোনো বন্ধুই তো আমার ছিল না। ফকিন্নির বাচ্চা, তোকে যেন আমার চোখের সামনে আর কখনো না দেখি, আমার চোখের সামনে পড়বি না তুই। যা এখান থেকে সর, আর যেন চোখের সামনে তোকে না দেখি। বড় লোক দেখলে, টাকা পয়সাওয়ালা লোক দেখলেই বন্ধু পাতাতে ইচ্ছে করে না। কোথাকার কোন ওকিন্নি ফকিন্নি এসে মেজাজটাই খারাপ করে দিল। এই গাড়ি স্টার্ট কর, চল, এখানে থাকবো না।
রাইট বলেছেন বস।
চল।
আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম দুইটা টাকা করলে দান, সোয়াব পাবে না কেউ পাহাড়ের সমান, আল্লাহ নবীজির।
নাইম, কি অবস্থা আমাদের প্রজেক্টের?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, গতবারের চাইতে এবার একটু বেশি লাভবান হব ইনশাআল্লাহ। মাছের বাজারও একটু চাকতি আছে, মাছও অনেক ভালো হয়েছে, দেখা যাক।
হ্যাঁ নাইম, ঠিকই বলেছো। হ্যাঁ, ভালোভাবে দেখাশোনা করো আর খাবারগুলো ঠিক মতো দাও, ঠিক আছে? মাছ আর একটু বড় হলে আমরা ছেড়ে দিব, কারণ বাজার অনেক মূল্য অনেক ভালো। এখন যদি ছেড়ে দিই ভালো একটা প্রফিট আসতে পারে। খুব তাড়াতাড়ি আমরা মাছ ছেড়ে দেবো, খাবারগুলো ভালোভাবে দাও। আর আমাদের মধ- মধুর প্রজেক্টের কি অবস্থা? চলো দেখি ম- মধুর প্রজেক্টটা দেখি।
আচ্ছা ভাই চলেন। ভাই এই যে আমাদের মধুর বক্স, এই এক হাজার, আমার এখানে এক হাজার বক্স আছে, প্রতিদিন প্রায় এক হাজার লিটারের মতো মধু হয়। ভাইয়া বিদেশে একটা ভালো ডিলারের মাধ্যমে আমরা বিদেশে রপ্তানি করতে চাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ডিলার ধরো, ধরে সব মধু প্রতিদিন মধু প্রতিদিন মানে প্রসেসিং করবে, তাহলেই হবে। আহ তাহলে ঠিক আছে, এভাবে দেখাশোনা করো। আমার যতগুলো প্রজেক্ট সবকিছু তোমার হাতেই আছে, তুমি সবকিছু ভালোভাবে দেখ- তাহলে চলো ওই আর একটা প্রজেক্ট দেখি কি অবস্থা।
আচ্ছা ভাই। আচ্ছা চল।
নাইম, আমাদের এই ময়নাদিঘিতে একটা প্রজেক্ট খুবই দরকার, বুঝছো? আমাদের যেভাবেই হোক এই জায়গাতে একটা প্রজেক্ট করতেই হবে, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে। আমি চিন্তা ভাবনা করতেছি এখানে একটা প্রজেক্ট করতেই হবে, কারণ করলে অনেক লাভবান হওয়া যাবে আমার মনে হচ্ছে। তুমি যাই হোক এইখানে একটা প্রজেক্টের ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি সবকিছু মেনটেন করে আপনাকে জানিয়ে দিব নি।
তাহলে তুমি তোমার মতো কাজ চালিয়ে যাও, আর সব খবর আমাকে জানিয়ে দিবে, কি হচ্ছে না হচ্ছে সবকিছু আমাকে জানাবে।
আচ্ছা ভাইয়া অবশ্যই জানা দিব।
আহ, আচ্ছা ঠিক আছে। আমি জায়গাটা দেখলাম, আমাকে আমার অনেক ভালো লাগলো।
স্যার, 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 স্যার গো, বাড়িতে সবাই না খেয়ে আছে গো, বউ বাচ্চা, কিছু সাহায্য করেন গো স্যার।
তো নাইম, আহ, কিছু দিয়ে দাও তো।
হ্যাঁ স্যার। ভাই শোনেন শোনেন ভাই, ভাই নিয়ে যান, ভাই নিয়ে যান, নিয়ে যান না ভাই।
নাইম, কি হয়েছে?
স্যার এই যে দেখেন না, একটু ভিক্ষুক সাহায্য চাইলো, এই যে সাহায্য না নিয়ে আপনার।
এ ভিক্ষুক ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাই আপনি এ, টাকা না নিয়ে চলে যাচ্ছেন, টাকা চাইলেন। আরে বন্ধু, তুই তোর আজকে এই অবস্থা কেন? কি হয়েছে তোর?
না না না, আমি কারো বন্ধু না, আমি কারো বন্ধু হওয়ার যোগ্য না।
আরে বন্ধু, তোর কি হয়েছে? তোর তো অনেক সম্পদ ছিল, অনেক টাকা আলা মালিক হয়ে গেছিস তুই, আর আজকে তুই এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছিস, তোর কি হয়েছে আমাকে বলতো?
সেই টেনশনে আমি কিছু দূর যেতেই অ্যাক্সিডেন্ট করি, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টে আমি পঙ্গু হয়ে গেছি। আমি চিকিৎসা করতে আমার সব শেষ হয়ে গেছে, আমার সংসারে আর কিচ্ছু নেই অবশিষ্ট। আমি আজ আমার বউ সন্তানের মুখে খাবার তুলে দিতে পারছি না রে, সেই জন্যে এই পথ বেছে নিয়েছি আজকে।
বন্ধু, তাহলে বুঝতে পারলি অহংকারের পতন এইভাবেই হয়, বুঝছিস?
হ্যাঁ বন্ধু, আমি ঠিক বুঝতে পারছি আজকে।
মানুষের টাকা পয়সা হলে অন্ধ হওয়া যাবে না, মানুষকে মানুষ বলে মানতে হবে। বন্ধু, তুই আমার সঙ্গে যে ব্যবহারটা করেছিলি এতে আমি অনেক কষ্ট পেয়েছিলাম, তারপরেও তোকে আমি কখনো তোর প্রতি কোনো অভিশাপ বা তোর প্রতি কোনো আমার ক্ষোভ ছিল না, কারণ আমি এটা ভেবে নিয়েছিলাম যেটা নিয়তির খেলা। আমি আল্লাহর প্রতি একটা ভরসা ছিল আমার। আর আজকে আমি দেখ, এই যে অনেকগুলো প্রজেক্টের আমি কাজ করতেছি, আজকে আমি অনেক টাকা পয়সার মালিক। এই যে দেখতেছিস প্রজেক্টগুলো সব কিন্তু আমার। এখানে আরেকটি নতুন প্রজেক্টের কাজ করার জন্য আজকে এসেছিলাম। সো টাকা পয়সা হলে কখনোই অহংকার করবি না বন্ধু। তুই আমার কাছে আসলে তোকে আমি কখনোই ফিরিয়ে দিতাম না। তুই আমার কাছে আসিসনি কারণ তোর আসার কোনো মুখ ছিল না, সেজন্য আসিসনি। আর আপনাদেরও বলছি, আপনারা এইভাবে টাকা পয়সার অহংকারে কখনো নিজে আপন মানুষদেরকে ভুলে যাবেন না, আপন মানুষদেরকে কষ্ট দিবেন না, কারণ আল্লাহ তাআলা সবই দেখেন। তিনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেন না, অন্যায় করলে তার ফল অবশ্যই পেতে হয়।
হ্যাঁ, আসলেই অহংকার হলো এমন একটা পাপ, যে পাপের শাস্তি মানুষ পৃথিবীতেই তার জীবদ্দশায় পেয়ে যায়, যেমন আমি পেয়েছি। আজকে আমার এই অহংকারের পতন হয়েছে। আপনারা কেউ জীবদ্দশায় কখনো অহংকার করবেন না। আমার টাকা পয়সা যখন ছিল তখন আমি অহংকার করেছি, আমি বন্ধুকে চিনতে পারিনি, চিনতে পেরেও চিনতে না পারার ভান করেছি। আজ আমি পথের ভিখারি, আমার সে বন্ধু আজ কোটিপতি। ভাগ্যের নির্মম পরিহাস, তার সাথে আমার আজকে দেখা হয়ে গেল, কিন্তু সে আমাকে ফেলে দেয়নি। বন্ধুত্বের বন্ধন এভাবেই চিরদিন অটুট থাকুক।
সত্যিকারের বন্ধু কখনোই বেইমানি করে না, আর আপনারাও বেইমানি করবেন না। বন্ধুত্ব এমন একটি বন্ধন যা বাবা বাবা মার সঙ্গে শেয়ার করা যায় না, সেটা বন্ধুর সঙ্গে শেয়ার করা যায়। সেজন্য অবশ্যই আপনারা বন্ধুত্বকে সম্মান করবেন। ধন্যবাদ সবাইকে।